দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারালাম এই জীবনে, যারে আমি একেবারে হারালাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও ব্যথা। আমার নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া গেলে, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলে, আমার নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া গেলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। দুঃখ যাহার জীবন ভরা, দুঃখ যাহার রয়, দুঃখ যাহার জীবন ভরা, দুঃখ নিয়া রয়, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারালাম। বন্ধু তোমায় দেখা মনে হই বাঁচিয়া থাকবো, কাছে না পাই কিবা দূর হতে দেখবো। রাসেল তোমায় দেখে মনে হই বাঁচিয়া থাকবো, কাছে না পাই কিবা দূর হতে দেখবো। তোমায় এখন কই যাবে রাই এই মহিবুরে, তোমায় এখন কই যাবে রাই এই মহিবুরে, যারে আমি একেবারে হারালাম এই জীবনে, যারে আমি একেবারে হারালাম এই জীবনে, যারে আমি একেবারে হারালাম। ধন্যবাদ।
Thank you.